Hello guys, welcome to my channel with a new video. তো আজকে হচ্ছে ভাইয়ের হচ্ছে খেলা আছে, তার জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরের দিকটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে কুয়াশা, আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই যে সাইকেল নিয়ে নিয়েছি, আমরা রাস্তায় এসে ইন্ট্রোটা দিচ্ছি। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তোমাদের ওখানে ঠান্ডা কীরকম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। সো গাইস, আমরা এখন যাচ্ছি সাইকেল চালিয়ে।
তো দেখতে দেখতে আমরা খেলার মাঠে পৌঁছে গেছি, আর সকলে এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে, বাচ্চা কাচ্চারা খেলা দিবে। তো আমার ভাইয়ের চিজ নাম্বার দিয়ে দিয়েছে, আর এই হচ্ছে আমার ভাই, ও খেলা দেবে। এখন হচ্ছে লাইন ধরে ধরে মাঠের যেতে লাগবে, যেহেতু জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হবে খেলাটা, পতাকা উত্তোলন করে। তো আমরা যখন প্রাইমারিতে পড়তাম তখন ঠিক এভাবেই সব হয়ে হতো। আর আজকে খেলা হবে মোট চব্বিশটা স্কুলকে নিয়ে খেলা হবে। চব্বিশটা স্কুলের স্টুডেন্ট এসেছে, এই মাঠের মধ্যে খেলা হবে। তো এখন হচ্ছে পতাকা উত্তোলন করা হচ্ছে।
পতাকা উত্তোলনে সবাই হাততালি দেবে। আমরা জাতীয় সঙ্গীত করব, সাবধান পজিশনে সবাই দাঁড়াবেন।
সব স্কুলের ছাত্র এখন লাইন ধরে ধরে দাঁড়িয়ে আছে, এখন জাতীয় সঙ্গীত গাওয়া হবে।
সামনে দেখবি, সামনে যখন টাকাস করবে তখন দৌড়বি। হ্যাঁ, সামনে দেখ। ওট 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 ওট, দৌড়া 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 দৌড়া। এ কি বোকা ছেলে।
বিশিষ্ট সমাজসেবী
ওইটাই ফার্স্ট হইব দিস.
হার্ট অ্যাটাক করবো।
ও তো নদীর পাড়ে দেখলি এরকম করতেছে।
এরকম করে হাঁটে ও, এবং উঁচু খালি।
ব্যাস করিয়ে বরণ করে নিচ্ছি।
মিষ্টি আইছে। দেখ কার আলু কাই নিছে। দেখ হয় নাই কার আলু কাই নিছে।
খেলা অনেকটাই শেষের দিকে, আর এখানে হচ্ছে ট্রফি দেওয়া হচ্ছে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে ট্রফি দেওয়া হচ্ছে। মোটামুটি সব খেলাই শেষের দিকে, শুধু এখন দুশো মিটারের রানটা বাকি আছে। তো এই যে তিনজনকে এখন ট্রফি দিচ্ছেন স্যাররা। তোমরাও কখনো স্কুলের স্পোর্টসে খেলায় ট্রফি পেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে বলো। আমি পেয়েছিলাম একবার না দুবার, মনে নেই। আজকের দিনটা পুরো কুয়াশাই ছিল, একটু রোদ উঠেনি। তো এই যে ভাইদের ট্রফি দিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কত ট্রফি, এই সব ট্রফি দেওয়া হবে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে দেওয়া হবে। এই খেলাটা হচ্ছিল পাঁচ নম্বর অঞ্চলের মাঠে। তো আমরা এই কজন গেছিলাম খেলা দেখতে, আর ভাই ওইদিকে টিফিন নিতে গেছে, যেহেতু ও খেলা দিয়েছে। যারা যারা খেলা দিয়েছে সবাইকে টিফিন দিচ্ছিল।
সো ফ্রেন্ড, তো এই যে ভাস্তি এখন সাইকেল চালাচ্ছে, আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের খেলা দেখা কমপ্লিট। এই কিছুতেই ফার্স্ট হইতে পারে নাই। আমরা বাড়ির কাছে চলে এসেছি। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.